আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সকলে? এখন দাঁড়িয়ে আছি নীলফামারী জেলার কিশোরগঞ্জ উপজেলার চারালকাটা নদীর ওপরে নির্মিত কালুরঘাট ব্রিজ। এই ব্রিজটা এমন একটা সৌন্দর্যের ব্রিজ, এখানে বর্তমান রয়েছে মানুষের যোগাযোগের স্থান, সেই সাথে মানুষ এই নদীতে বিভিন্নভাবে জীবিকা নির্বাহ করতেছে। যেমন ধরেন এখানে চাষাবাদ করতেছে, মাছ ধরতেছে, বিভিন্ন মানুষের জীবন জীবিকা নির্বাহ করতেছে এই নদীর ওপরে। এক উপজেলা থেকে আর এক উপজেলার যানবাহনের মাধ্যম হয়েছে এই কালুরঘাট ব্রিজ। এখন আমরা বিস্তারিত জানবো কালুরঘাট ব্রিজ সম্পর্কে, আমাদের সাথেই থাকবেন।
এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে শান্ত স্রোতের চারালকাটা নদী। নদীর পানি এতটাই স্বচ্ছ আর নির্মল যে আকাশ থেকে দেখলে অপরূপ প্রাকৃতিক দৃশ্য চোখে পড়ে। নদী শুধু সৌন্দর্যই নয়, এখানে বসবাসকারী মানুষের জীবনের বিশেষ একটা অংশ হিসেবে দাঁড়িয়েছে। অনেকে নদীতে মাছ ধরে সংসার চালান, আবার কেউ নদীর পানিতে ধান চাষ করেন। এই নদীর পলিমাটি যেমনই উর্বর, তেমনই এখানকার কৃষকের ভাগ্য করার অন্যতম সহায়ক। নদীর জমিতে ভুট্টার ক্ষেতে ফলেছে নানা ধরনের শাক এবং সবজি। নদীর পানিতে চাষাবাদ করেছে অনেকে ধান। নদী যেমন জীবন দিচ্ছে, তেমনি এই ব্রিজ আশীর্বাদ হয়ে উঠেছে যাতায়াতের জন্য। কালুরঘাট ব্রিজ তাই শুধু একটি কাঠামো নয়, এটি মানুষের স্বপ্ন, পরিশ্রম আর সম্পর্কের প্রতিচ্ছবি। এই ব্রিজ আজ কিশোরগঞ্জ ও নীলফামারী মানুষের জীবনের এক নতুন দিগন্তের সূচনা করেছে। আজ যেভাবে এই কালুরঘাট ব্রিজ মানুষের জীবনকে ছুঁয়ে যাচ্ছে, আমাদের চাওয়া এরকম আরো হাজার হাজার ব্রিজ গড়ে উঠুক সারা বাংলাদেশে, যেখানে যোগাযোগ হবে সহজ আর মানুষের জীবন হবে সুন্দর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনি যদি এই ভিডিও ভালোবাসেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।